আসসালামু আলাইকুম। বিভিন্ন সমস্যার জন্য পিত্তথলির অপারেশন করতে হয়। সাধারণত পিত্তথলিতে পাথর, পলিপ, টিউমার বা অন্যান্য কারণেও পিত্তথলি অপারেশন করতে হয়। তো যখন রুগীরা পিত্তথলি পাথর অপারেশন করতে আসে তখন সবচেয়ে প্রথমে যে রুগীটা প্রশ্ন করে যে স্যার, পিত্তথলি কি পুরাটাই ফেলে দিবেন? এটার উত্তর হচ্ছে হ্যাঁ, এই অপারেশনে পিত্তথলি পুরোটাই ফেলে দিতে হয়। ল্যাপারোস্কোপির মাধ্যমে পেট ফুটো করে পুরো পিত্তথলিটাই রিমুভ করতে হয়। এটাই সারা পৃথিবীতে ওয়ার্ল্ডে একমাত্র স্ট্যান্ডার্ড পদ্ধতি। পরক্ষণে রোগীরা প্রশ্ন করে, স্যার পিত্তথলি যে পুরোটা ফেলে দিবেন, এতে কি রোগী বেঁচে থাকবে? পিত্তথলি ছাড়া কি রোগী বাঁচা যায়? এটার উত্তর হচ্ছে পৃথিবীতে লাখো মানুষ পিত্তথলির অপারেশন করেছে। সারা পৃথিবীতে সম্পূর্ণ পিত্তথলি রিমুভ করাটাই চিকিৎসা। এই লাখো মানুষ পিত্তথলি ছাড়াই তাদের স্বাভাবিক জীবনযাপন করছে। পিত্তথলির কাজটা কি? পিত্তথলির কাজটা হচ্ছে পিত্তথলিতে পিত্তরসগুলো সাময়িক সময়ের জন্য জমা থাকতো। ম্যাক্সিমাম পিত্তরস পিত্তনালীর মাধ্যমে খাদ্যনালীতে চলে যেত, কিছু পিত্তরস পিত্তথলিতে জমা থাকতো। ভারী খাবার খেলে খাবারের পর পিত্তথলিটা কন্ট্রাকশন হতো এবং এর ভিতরে যে রসগুলো থাকতো সেগুলো খাদ্যনালীতে এসে হজমে সহায়তা করতো। তো এখন পিত্তথলিটা না থাকায় লিভারে পিত্ত তৈরি হওয়ার রেটটা আগের মতোই থাকে, পিত্তগুলো সরাসরি খাদ্যনালীতে আসে। এই জন্য অপারেশনের প্রথম দিকে এই আমাদের ভারী খাবারগুলো বা চর্বি জাতীয় খাবারগুলো খেলে সাধারণত বদহজম হতে পারে, বাট এগুলো ধীরে ধীরে বডি অবজার্ভ করে নেয়, তারপরে এই ধরনের খাবার খেলেও সাধারণত রোগীদের অসুবিধা হয় না। তাহলে পিত্তথলির পাথরের জন্য পিত্তথলি সম্পূর্ণরূপে ফেলে দেওয়া একটি নিরাপদ প্রক্রিয়া, এতে রোগীর জীবন সংশয়ের কোনো অসুবিধা হয় না। আপনাদের যদি এই রিলেটেড কোনো প্রশ্ন থাকে, আপনারা অপারেশনের পরে যদি কোনো খাবারের বা অন্য কোনো সমস্যা থাকে, আপনারা সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন বা কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমরা এটার উত্তর দিব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।